আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কিভাবে আপনি রকেট অ্যাপে আপনার আইডিটি লগ ইন করবেন কিংবা সেট আপ করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। কিভাবে আপনি rocket app ডাউনলোড করে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন আজকে এই ভিডিওতে A to Z দেখিয়ে দেবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক, টিকটক অ্যান্ড ইনস্টাগ্রাম থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো আমরা সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা সার্চ করব রকেট। তো রকেট লিখে সার্চ করার পর সরাসরি কিন্তু আমাদের একটি অ্যাপ এসে পড়বে। সেই অ্যাপটির মাধ্যমে আপনি কিন্তু লগ ইন করে কিন্তু আপনি কিন্তু খুব সহজেই সার্ভিস পেয়ে যাবেন। তো আমরা এখানে প্লে স্টোরে আসার পর এখান থেকে রকেট সার্চ করার পর সবার উপরে কিন্তু অ্যাপটি এসে পড়বে। এখান থেকে আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে যাওয়ার পর কিভাবে আপনি সেট আপ করবেন আজকে এই ভিডিওতে A to Z দেখিয়ে দিব। সো গাইস, এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো টাকা লেনদেন ব্যাংক থেকে আনতে পারবেন, এমনকি রিচার্জ করতে পারবেন, এমনকি সেন্ড মানি, ক্যাশ আউট সব কিছু এভরিথিং পেয়ে যাবেন। আমরা যদি ডায়াল করে করি তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যায়। আপনি যদি সময় বাঁচাতে চান তাহলে কিন্তু এই রকেট অ্যাকাউন্ট লগইন করতে হয় অ্যাপে। তো অলরেডি কিন্তু আমাদের কিন্তু রকেট কিন্তু ডাউনলোড হয়ে গেছে, মাত্র 60 এমবির একটি অ্যাপস, ভার্সন 3011। সো গ্যাস, এখন আমরা কি করব, অলরেডি কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা অ্যাপের ভিতরে প্রবেশ করব। অলরেডি আমরা কিন্তু রকেট অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করব। এখান থেকে আপনি সব কিছু অ্যালাউ করে দিবেন, জাস্ট এরকম করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখান থেকে স্কিপ করতে পারেন অথবা অ্যাডগুলো দেখে নিতে পারেন। তো আমি এখানে স্কিপ করে দিলাম। তারপর এখান থেকে আপনি কি করবেন, উপরে আপনার লেখা আছে বাংলা, তো এখান থেকে চাইলে আপনি বাংলায় কিন্তু এটা করে নিতে পারবেন। তারপর আপনি চাইলে ইংরেজিও করে নিতে পারবেন। তো যারা আমরা সবাই বাংলা বেশি বুঝি, ইংরেজি একটু কম বুঝি, সেক্ষেত্রে আমরা বাংলা করে নেব। সো গ্যাস, এখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের নাম্বারটি দিতে হবে। যে নাম্বার দিয়ে আপনি রকেট অ্যাকাউন্ট ক্রিয়েটেড করেছেন সেই নাম্বারটি এখানে পেস্ট করে দেবেন। তো আমরা কিন্তু আমাদের নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিব। তো আমি কিন্তু নাম্বারটি দিয়ে দিচ্ছি এখানে। তো নাম্বার দিয়ে দেওয়ার পর আপনার কি করতে হবে, এভরিথিং প্রসেসিং কিন্তু দেখিয়ে দেব। তো তারপর পরবর্তীতে অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নির্দেশনাবলী আপনার অবশ্যই পড়তে হবে, যদি আপনি না পড়েন তাহলে কিন্তু কিছু বুঝবেন না। তো আমি এটা আপনাদেরকে এভরিথিং সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেশের ব্যবহারকারী রকেট থেকে একটি IBR পাবেন, মানে IBR পাবেন। আপনি যদি রকেটে নতুন হন তাহলে IBR কলে একটি 4 সংখ্যার পিন সেট করুন, অন্যথায় আপনার বর্তমান রকেট পিন ইনপুট করুন। তো এখানে আপনি কিন্তু কিছুই বুঝতেছেন না, তো আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। যখন আপনি আমি যে নাম্বার দিয়ে লগ ইন করলাম ঠিক এরকম আসবো। তারপর আমি বুঝেছি এখানে ক্লিক করে যখন আমরা ওকে করব তখন একটি কিন্তু IBR কিন্তু কল আসবে। এই কলের মাধ্যমে আপনার কি করতে হবে, সরাসরি আপনি লাউড স্পিকার দেবেন। লাউড স্পিকার দেওয়ার পর আপনি আপনার রকেটের পিনটা ইনপুট করবেন, মানে পিন দিবেন। পিন দেওয়ার পর আপনার একটা কোড দিবে, তারা একটা কিন্তু কোড দিবে। এভরিথিং কিন্তু এই ভিডিওতে আপনি কিন্তু দেখতে পারবেন। তারপরেও আমি আগে কিন্তু সুন্দরভাবে একটু বুঝিয়ে দিলাম। তো তারপর পিন দিবে, এই পিনটের মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন অ্যান্ড রেজিস্টার হয়ে যাবে, সব কিছু এভরিথিং ওকে হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি অ্যাপে প্রবেশ করতে পারবেন। তো তারপরে বিদেশি ব্যবহারকারী, তো এটা আপনার কোনো দরকার নেই। এটা যারা বিদেশি রয়েছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব। তারপর এখানে আমি বুঝেছি, এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর অপেক্ষা করুন, অলরেডি কিন্তু কিছুক্ষণের মধ্যে একটি কল এসে পড়বে। তো কলটা কিন্তু আপনার রিসিভ করতে হবে। তো কলটা অলরেডি কিন্তু আমার একটি কল এসে পড়েছে, উপরে দেখতেছেন। তো এখানে আমি রিসিভ করে দেব।
ডাচ বাংলা ব্যাংক মোবাইল অ্যাপসে আপনার একটি ইউজার খোলা হচ্ছে। আপনার 4 ডিজিটের পিন নম্বর দিন অথবা না চাইলে কলটি বাতিল করুন।
আমি আমার পিনটি এখানে দিয়ে দিলাম। তারপর অটোমেটিকভাবে কলটা কিন্তু কেটে যাবে। তারপর অপেক্ষা করুন, ঠিক এরকম একটি অপশন আসবে। তো আপনাকে কিন্তু মেসেজ দিবে রকেট থেকে, অলরেডি মেসেজ এসেছে। তারপর অ্যালাউ করে দিলাম। ঠিক এখানে অ্যালাউ করে দেওয়ার পর আপনার কিন্তু নতুন পিন দিয়ে এখানে সেটিং করে ফেলবেন আপনি অ্যাপে। তো আমি আমার পিন দিয়ে ফেললাম। তো অলরেডি কিন্তু আমি কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করেছি। তো আপনারা কিন্তু A to Z প্রমাণ সহকারে কিন্তু দেখিয়ে দিলাম আমি। আমার কিন্তু আইডিটি রয়েছে, এখান থেকে চাইলে আপনি প্রোফাইল সেটিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো অলরেডি আমি এখানে কি করব, ব্যালেন্সটা দেখব। আমার কিন্তু রকেটে রয়েছে 938 টাকার মতো ব্যালেন্স। তো এটা হচ্ছে আমার রকেট অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টে আপনি কিভাবে সেটিং করবেন সেটিও আমি এখনই দেখিয়ে দিব, আপনারা সম্পূর্ণ দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন, এবং টিকটক, ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম থেকে দেখতেছেন অবশ্যই তারা ফলো করে রাখবেন। তো এখান থেকে এভরিথিং কী সেবা পাবেন আপনি? টাকা পাঠান, মোবাইল রিচার্জ, ক্যাশ আউট, কেনাকাটা, টাকা আনুন, বিল পরিশোধ করুন, ব্যাংক ট্রান্সফার, লিঙ্ক অ্যাকাউন্ট, বিনিময়, itel, donate and pension, everything কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আরও সরকারি কিছু রয়েছে, বিল পে রয়েছে। এখান থেকে আপনি এডুকেশন, ইলেকট্রনিক, গ্যাস, পানি, সরকারি ফিস, ইন্টারনেট অ্যান্ড সব কিছু কিন্তু এভরিথিং বিল দিতে পারবেন, সাজেশন সব কিছু এখানে রয়েছে। তো চাইলে আপনি এখান থেকে এভরিথিং সেবা পেয়ে যাবেন। সো গ্যাস, এখান থেকে আমি আমাদের প্রোফাইলটা সেট আপ করবো। এর জন্য আমাদের কী করতে হবে, প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে এডিট নামে অপশন রয়েছে, এডিট করলাম। তারপর এখান থেকে আমাদের একটি পিন কিন্তু আমাদের কিন্তু ফটো কিন্তু সিলেক্ট করব গ্যালারি থেকে। তো আমি অলরেডি গ্যালারিতে এসে বললাম, গ্যালারি থেকে এখান থেকে যে কোনো আমার একটি পিক এখানে সিলেক্ট করে দেবো। তো আমি এখান থেকে সরাসরি আমার ইমেজে চলে যাব। তো গ্যালারি থেকে এখানে সিলেক্ট করব আমাদের পিকটি। তো এখান থেকে আমার পিকটি এখানে দিয়ে দেবো। সো গ্যাস, অলরেডি আমার পিকটি পেয়ে গেলাম। তো এখানে এই পিকটি আমি দিয়ে দিলাম। তারপর এখানে রাইটে ক্লিক করে দেবো। রাইটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভ করুন। অলরেডি কিন্তু আপনার প্রোফাইল কিন্তু সেভ হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি আরও অনেক কিছু সেটিং করতে পারবেন। আমি কিন্তু প্রোফাইলটা সেট আপ করে দিলাম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই সাবস্ক্রাইবটাই হচ্ছে আমাদের মূল সদস্য। তো আপনার মূল সদস্য যদি হতে চান তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে পারবেন। আর সাবস্ক্রাইব করলে আপনি কী করবেন, আপনি পরবর্তীতে কিন্তু আমাদের ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন। অনেক অনেক ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করা হয় যেটা আপনি কোনো একটা আপনার উপকারে আসতে পারে। এই জন্যই সব চ্যানেলগুলোতেই সাবস্ক্রাইব করে রাখবেন। টেক চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।